সব কাজকর্ম শেষ করে এখন বসে পড়েছি। আর ওরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ফোন করেছে, বাড়ির থেকে বেরিয়ে পড়েছে, ওরাও কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছে যাবে। আর তারপরে যা পর্ব। আর সব থেকে বড় ব্যাপার হলো আমি লাইফে ফার্স্ট টাইম কাউকে একটা আইবুড়ো ভাত খাওয়াবো। কোনোদিনও জানিও না কীভাবে কি করে না করে, তো দেখেছি, নিজেও খেয়েছি, তার সেইভাবে দেখেই মোটামুটি একটু জোগাড় করেছি। আর কীভাবে কি করে না করে সেটা সব থেকে বড় ব্যাপার নয়, ভালোবেসে আনন্দ করে ডেকে খাওয়াবো, আর সেটাই আমার কাছে সব থেকে বড়, আমি তো সেটাই মনে করি। তো এই যে মাকে ডাকবো, আর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করার সময় যেটা করে, যেটা অ্যাকচুয়ালি আমরাও মানে করি, আমার বেলাও হয়েছিল, তো দেখেছি যেটা করে সেটা আমি উলু দিতে পারি না এক নম্বর, তাছাড়া আমি ঠিক আশীর্বাদ করবো এতটা বড় বড় হয়ে যায়নি। তো চলে এসেছে, ডাকছে, ঠিক আছে আসো। ওহ, লোককে বলেছিলাম শাড়ি পরে আসতে বলে, লোক শাড়ি পরে এসো। তো বোন চলে এসেছে, এই বোনেরই মানে সামনে একদম নতুন বউ, কদিন পরে একদম সানাই বাজবে, তো ওই জন্য আজকে আইবুড়ো ভাত খাবে বলে বোন এসেছে, রেডি হয়ে সাজুগুজু করে একা একা এসেছিলো। আর একজন এই যে সাজুগুজু করছে, দেখি একটু।
যতই করো বাহানা, যতই বলো না না না, যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা। যতই আড়ালে থাক, পাতায় লুকানো থাক, ফুলের সুগন্ধ তো বয়ে যাবেই বাতাসে, খবর ছড়াবে তা, দেরি হবে না আর, দুষ্টু প্রজাপতি।
তো ফ্রেন্ডস, অবশেষে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়ানো সব কিছু কমপ্লিট। এবার ওরাও ওদের মতো চলে গেছে। আর যাওয়ার সময় ভিডিও করা হলো না, এত সময় গল্প করতে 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 কী করে সময়টা কেটে গেছে বুঝতে পারিনি। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই, টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবারও নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসবো। আর এখনকার মতো এই পর্যন্তই, টাটা।